তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থায় তোমাদের কিন্তু এখানে MTS এবং ড্রাইভার পোস্টে নিয়োগ করা হচ্ছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যাদের এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে MTS পোস্টে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে MTS এবং ড্রাইভার পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের কিন্তু এখানে একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ীদের যেরকম সুযোগ সুবিধা দেওয়া হয়, তো তোমাদের যদি এখানে সিলেকশন হয় তো তোমাদের কিন্তু সেম কিন্তু তোমাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। আর তোমাদের কিন্তু এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে যে আবেদনের ডেট সেটি বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে আবেদন কুড়ি এক দু হাজার ছাব্বিশ অর্থাৎ জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে উনিশ দুই দু হাজার ছাব্বিশ অর্থাৎ তোমরা কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পোস্টের নেম, স্যালারি, টোটাল তোমাদের এখানে ভ্যাকেন্সি এবং তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং এজ লিমিটের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে প্রথমে এক নম্বর পোস্ট বলা হয়েছে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ। তো এই পোস্টে তোমাদের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইউআরদের জন্য দুইটি এবং ওবিসির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের MTS পোস্টে যদি সিলেকশন হয় তো তোমাদের কিন্তু এখানে লেভেল একের বেতন দেওয়া হবে, আঠারো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে ছাপ্পান্ন হাজার নয়শো করে প্রতি মাসে বেতন পাবে এবং তোমাদের এখানে অ্যাপ্রক্স বেতন বলা হয়েছে চৌত্রিশ হাজার দুশো করে প্রতি মাসে কিন্তু তোমরা যে বেতন সে বেতন পাবে। এবং কোয়ালিফিকেশান বলা হয়েছে শুধুমাত্র ম্যাট্রিকুলেশন। তো যাদের এখানে শুধুমাত্র টেন্থ পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে MTS পোস্টে আবেদন করতে পারবে। এবং বয়স বলা হয়েছে ম্যাক্সিমাম তোমাদের বয়স কিন্তু এখানে পঁচিশ বছর হতে হবে আর মিনিমাম আঠারো বছর। তো আঠারো থেকে যাদের এখানে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে, কারণ তোমরা সকলে জানো এসসি এসটিরা তোমরা পাঁচ বছর এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাও গভর্নমেন্ট রুলস অনুযায়ী। যেহেতু তোমাদের এখানে গভর্নমেন্টের এই ভ্যাকেন্সিটি গভর্নমেন্টের সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে পড়ে, তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তো তার জন্য তোমরা কিন্তু এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী তোমরা কিন্তু এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তারও ডিটেলস কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেবো। এরপর দেখো তোমাদের দুই নম্বর পোস্ট বলা হয়েছে ড্রাইভার। তো ড্রাইভারের জন্য তোমাদের তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ইউআর এর জন্য একটি ভ্যাকেন্সি, ইডাব্লিউএসদের জন্য একটি এবং এসসির জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে তোমাদের লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে, উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো করে প্রতি মাসে বেতন পাবে। এবং অ্যাপ্রক্স বেতন বলা হয়েছে সমস্ত রকমের টিএ ডিএ তোমাদের মিলে, তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সাঁইত্রিশ হাজার ছয়শো করে অ্যাপ্রক্স তোমরা কিন্তু প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এবং আবেদন করার জন্য কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো, তো অবশ্যই কিন্তু তোমাদের এলএমবি অর্থাৎ লাইট মোটর ভেহিকালের ড্রাইভিং লাইসেন্স অথবা যাদের এখানে এইচ এমভি অর্থাৎ হেভি মোটর ভেহিকালের যাদের এখানে লাইসেন্স রয়েছে তোমরা আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে দুই নম্বরতে বলা হয়েছে নলেজ অফ মোটর মেকানিজম, তো তোমাদের কিন্তু অবশ্যই মোটর মেকানিজমের জ্ঞান থাকতে হবে। এবং নিচে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের অ্যাট লাস্ট থ্রি ইয়ার অর্থাৎ তিন বছরের এক্সপেরিয়েন্স থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে টেন্থ পাস করা থাকতে হবে। তো টেন্থ পাসের সঙ্গে সঙ্গে যাদের এখানে তোমাদের লাইসেন্স রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, তোমরা আবেদন করতে পারবে। ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে তোমাদের এখানে সাতাশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো নোট দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে, তো তোমাদের যে ভ্যাকেন্সিটি দেওয়া হয়েছে তো তোমাদের কিন্তু এটি টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, পরে কিন্তু তোমাদের এই যে ভ্যাকেন্সিটি সেটি কিন্তু ইনক্রিজও কিন্তু করা হতে পারে। এরপর সবার নিচে বলা হয়েছে এজ লিমিটের যে তোমাদের রিল্যাক্সেশন, তো তোমাদের আমি বলে দিলাম বয়সের ছাড় দেওয়া হবে। তো মিনিমাম আঠারো বছর হতে হবে এবং ম্যাক্সিমাম তোমাদের পোস্ট অনুযায়ী তোমাদের কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে এবং বয়সের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে যে বয়সের ছাড়, তো আপার এজ লিমিটে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি এসটি রয়েছো এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, তো এখানে MTS এর জন্য তোমাদের সিলেকশন প্রসেস আলাদা রাখা হয়েছে এবং ড্রাইভারের জন্য তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস কিন্তু আলাদা রাখা হয়েছে। তো প্রথমে কিন্তু তোমরা যারা আবেদন করবে তো প্রথমে কিন্তু আবেদন করার পর তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু শর্টলিস্টেড করানো হবে তোমাদের ট্রেড টেস্টের জন্য। তো ট্রেড টেস্ট কিন্তু আলাদা রাখা হয়েছে, MTS এর জন্য আলাদা ট্রেড টেস্ট এবং ড্রাইভারের জন্য আলাদা কিন্তু ট্রেড টেস্ট রাখা হয়েছে। তো প্রথমে শর্ট লিস্টেড করানো হবে, তারপর ট্রেড টেস্ট নেওয়া হবে, তারপর কিন্তু তোমাদের এখানে যারা ট্রেড টেস্ট যারা পাস করবে তো তাদের কিন্তু তোমাদের রিটেন এক্সাম কিন্তু নেওয়া হবে। এবং নিচে তোমাদের এখানে রিটেন এক্সামের প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের যে রিটেন এক্সাম নেওয়া হবে ও এম আর বেস, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে objective type multiple choice question থাকবে এবং তোমাদের যে এক্সামের ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং হিন্দি দুইটি ভাষা দিয়ে তোমাদের কিন্তু এক্সামে কোশ্চেন থাকবে এবং টেন্থ স্ট্যান্ডার্ড অর্থাৎ মাধ্যমিকের লেভেল অনুযায়ী তোমাদের কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু তোমাদের এখানে দেড়শোটি কোশ্চেন থাকবে এবং দুই ঘন্টা টোটাল টাইম দেওয়া হবে। নিচে তোমাদের এখানে সাবজেক্ট ভাগ করে দেওয়া হয়েছে। তো প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স, অর্থাৎ তোমাদের এখানে রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচাত্তর নাম্বারের, অর্থাৎ তোমাদের প্রতিটি সঠিক উত্তরের জন্য তিন নাম্বার করে দেওয়া হবে। তো একটি কোশ্চেনে তোমাদের তিন নাম্বার করে দেওয়া হবে এবং তোমাদের এখানে বলা হয়েছে one negative marks for each wrong answer, তো প্রতিটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে এক নাম্বার করে কেটে নেওয়া হবে। আর একটি কোশ্চেন সঠিক করলে তোমরা তিন নাম্বার পাবে। এরপরে এখানে তোমাদের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচাত্তর নাম্বারের, জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন থাকবে দেড়শো নাম্বারের, এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন থাকবে দেড়শো নাম্বারের। তো তোমাদের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে দেড়শোটি কোশ্চেন থাকবে এবং তোমাদের কিন্তু এখানে চারশো পঞ্চাশের মধ্যে তোমাদের টোটাল কিন্তু পরীক্ষা নেওয়া হবে MTS পোস্টের জন্য। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা ড্রাইভার পোস্টে আবেদন করবে, তো ড্রাইভার পোস্টে আবেদন করার পর প্রথমে শর্টলিস্টেড করানো হবে, তারপর তোমাদের এখানে স্কিল টেস্ট নেওয়া হবে। স্কিল টেস্ট যারা পাস করবে তো তাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে এবং রিটেন এক্সামে তোমাদের প্যাটার্ন কিন্তু নিচে এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের ড্রাইভারের জন্য কিন্তু সেম কিন্তু তোমাদের এখানে ও এম আর বেস কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে এবং এখানে বলা হয়েছে হিন্দি এবং ইংলিশ দুইটি ভাষায় কিন্তু তোমাদের এক্সামে কিন্তু কোশ্চেন থাকবে। টেন্থ স্ট্যান্ডার্ড অর্থাৎ মাধ্যমিকের লেভেল অনুযায়ী কোশ্চেন থাকবে, টোটাল একশোটি কোশ্চেন থাকবে, নব্বই মিনিট তোমাদের টোটাল টাইম দেওয়া হবে। এবং নিচে তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে রিজনিং, তো রিজনিং থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচাত্তর নাম্বারের। এরপর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচাত্তর নাম্বারের, জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচাত্তর নাম্বারের এবং ইংলিশ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচাত্তর নাম্বারের। তো তোমাদের টোটাল কিন্তু এখানে একশোটি কোশ্চেন থাকবে, তিনশো নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু নেওয়া হবে। এবং নেগেটিভ মার্কিং বলা হয়েছে একটি কোশ্চেন ভুল করলে তোমাদের এক নাম্বার করে কেটে নেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে যে সিলেকশন প্রসেস, তো প্রথমে কিন্তু তোমাদের এখানে শর্টলিস্টেড করানো হবে, তারপর স্কিল টেস্ট, তারপর কিন্তু তোমাদের যে রিটেন এক্সাম সেই রিটেন এক্সাম নেওয়া হবে, তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে একটি মাত্র পরীক্ষা নেওয়া হবে, কোনো রকম কিন্তু এখানে তোমাদের যে ফিজিক্যাল সেই ফিজিক্যাল কিন্তু নেওয়া হবে না। এরপর তোমাদের এখানে বলা হয়েছে how to apply. তো তোমরা যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে, অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে eligible candidate are required to apply online through the link available on the website. তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। নিচে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি এসটি ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছো, পিডাব্লিউবিডি যারা রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে তোমরা যে ফটো এবং তোমরা যে ডকুমেন্টগুলি যে আপলোড করবে কত কেবির মধ্যে আপলোড করতে হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। এরপর সবার নিচে তোমাদের সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো যেহেতু তোমাদের এটি সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তো তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই যখন ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে তো অবশ্যই তোমাদের কিন্তু সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট কিন্তু চেক করা হবে। তো তোমরা কিন্তু এই ফরম্যাটে তোমাদের সার্টিফিকেটগুলি বের করে নেবে। আর যারা তোমরা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।